তোমার বেগুনগুলো একটু মশমশা মশমশা লবণ নাই, ঠিক আছে লবণ আমার কাছে ঠিক আছে। না না কই 3:30টায়।
আমরা রাজার মতো বইয়ে ইফতারি খাইছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই রোজার ভিতরে? আলহামদুলিল্লাহ আমাদের ভালোই কাটছে রোজা। তো শেষের দিকে রোজা একটু টায়ার্ড বেশি লাগে এই আর কি। এইমাত্র তানসি কল দিল, তামান্নাকে নিয়ে। ও আমাদের বাসার কাছে একটা পার্লার আছে, আমি যেখানে যাই সবসময় ওই পার্লারটা ওরাও যায় সবসময়, ওরাই আমাকে ওই পার্লার দেখাইছে। তো যাই হোক ওই পার্লারে গেছে, তামান্না চুল স্ট্রেট করবে, তো এটা করতে কিন্তু অনেক 3-4 ঘন্টা সময় লাগে। তো তানসিও আছে, ফালাকও আছে। তো তানসি কল দিয়ে বলে যে বাবু তুমি বাসায়? বলছি হ্যাঁ। বলে যে আমি এরকম পার্লারে আসছি, তো আমি আসতেছি। তা আমি বলি চলে, তুই ফালাকরে নিয়ে পার্লারে গেছোস কেন, ওইখানে অনেক মেডিসিন ইউজ করে তো চোখে টোকে লাগবে, তুই তাড়াতাড়ি চলে আয়। মেহমান আসছে, মেহমান আসছে, দরজা তো আমাদের খুলা। কি আসছে হাতে করতে কই আমি শুনগো আম্মা আম্মা আয় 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 আম্মা, আমারে আমার কোলে আসবে না? ওরে আমার শঙ্কু, ওই আমার শঙ্কু, আসেন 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 আসেন, এখানে আছেন। বাথরুমে যাইবে তারা দেখে না, না বাথরুমে যাইবে না। আছো আছো আছো, খুশি এই সব পাইছে হাতের কাছে।
কি অবস্থা?
হ্যাঁ আসো আসো আসো, ওদের ধর না, ইস ইস গন্ধ, জুতা জুতা, আসো আসো, জুতোর দিকে যাও।
জুতাই তো সব নষ্ট করে।
আসো আসো মামা, আপনি আসো, আব্বার কাছে আসো, আব্বার কাছে আসো,
আসো আসো আসো, একটু ঘুমাতে হবে, আসো। তোমাকে আসো মা, আসো মা,
আব্বার কাছে আসো, আম্মা আসো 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 আসো।
আসো মা, একটু ঘুমাতে দাও, আসো।
এই যে আব্বা আছে এই রুমে, আব্বা, আব্বার কাছে যাও, ওই যে ওই রুমে আব্বা, যা আব্বাকে উঠে আসো,
ঘুমা দিল না।
বলে আব্বা ওঠো, ডাক দাও আব্বা। এই মানে হ্যারিয়াতে আছে, দাদা আছে।
হ্যাঁ মানে হ্যাঁ ডান আছে।
আব্বাকে ডাকো, আব্বাকে ডাকো, আব্বাকে ডাকো, জোরে ডাক দাও।
আব্বা ওই আচ্ছা আচ্ছা আব্বা আব্বা আচ্ছা আব্বা আম্মা আব্বা আম্মা আব্বা আসছে আম্মা আব্বা।
দুলাভাই তো একটু ডাকি উঠে গেছে।
এদিকে আসো, এদিকে আসো, এই রুমে আসো।
মাম্মা এদিকে আসো, শোনো একটা কথা শুনে।
বাইয়া বাইয়া আসাব বাইয়া, এদিকে আসো, আসাব বাইয়া। বাবু বাবু তোমাকে ডাকে, বাবু তোমার নাম আবার বাবু কবে হইছে? আন্না এতে নিবা, আন্না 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 চাই আন্না।
হাতে ভয় পাইছে যে।
আসো, ওই যে মা ডাকে, চলো।
আসো মোহিতরা ওইটার উপরে বসেই রাখছো না? আমি দেখলাম ভিডিওতে আসতে আসতে, হ্যাঁ অনেক হাসছি।
হাসতে হাসতো না,
চলো আসো বাবু, আসো না বাবু, চলো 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 চলো, আসো আসো, ঘুমিয়ে যাও।
চলো চলো চলো।
আসো আমরা একটু ঘুমাই, আসো একটু ঘুমাই।
ফালাককে নিয়ে এতক্ষণ একটু দুষ্টামি করলাম, অনেক দিন পর ফালাককে দেখেছি, সেই রোজার আগে দেখেছি, 16-17 দিন হয়েছে ফালাককে দেখেছি। আমি একটু শাকসুকা বানাবো সেজন্য ডিম নিয়েছি। আর বাবারে বাবা, এই শাকসুকার কথা কি বলবো, এই শাকসুকা দিলেই কত মানুষ যে কত রকমের কমেন্ট করে, হায় রে খোদা, মানে আমি কি বলবো। আর যাই হোক, আমি আমার স্টাইলে শাকসুকা করি। এটা আমরা সৌদি আরবে যে রেস্টুরেন্টে আমরা যেটা খাই, আমরা এই শাকসুকাটাই খাই, সেজন্য সেই স্টাইলেই করি। এটা নিয়ে কত যে কমেন্ট, আপনি এভাবে করে শাকসুকা বলছেন কেন, ডিম এভাবে হবে না ওভাবে হবে। পোস্ট করার ডিম মানে ছেড়ে ডিমটা করে ওটাকেও শাকসুকা বলে, আবার এটাকেও শাকসুকা বলে। সৌদি আরবে এই টাইপের শাকসুকাটা করে, সত্যি কথা যেটা, এবং সেটাই আমি দেখাই। এখন আমি একটা ইউটিউবার, ইউটিউবে ভিডিও দেবো, আমি আন্দাজে গান্দাজে বানানো টানানো জিনিস দিয়ে তো অবশ্যই দেবো না, তাই না? আর অবশ্যই বানানো টানানো কথা বলবো না, কারণ এটা পুরো পাবলিক দেখে, ঠিক আছে? তো যাই হোক, ওই যে দেখলা কীভাবে কীভাবে জানিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো। আমি সবসময় একটু ম্যাগি মশলা দিই, আর এখানে বসে স্বাদ মশলা ইউজ করি। তো তোমরা চাইলে এটা করে দিতে পারো বাচ্চাদেরকে, বাচ্চারা খুব লাইক করবে। হ্যাঁ, গোলমরিচের গুঁড়া দিবা, এইরকম দিয়ে করলেই হয়, আর তেমন কিছু দেয়া লাগে না। চাইলে অনেক মশলা দেয়া যায়, এটা যার যার ইচ্ছে মতো। খাবারটা এমন একটা জিনিস, তুমি তোমার নিজের মতো করে করে নিতে পারো চাইলে, ঠিক আছে? তো যাই হোক, এটাকে নাড়তে নাড়তে একদম এটা ইয়া চলে আসবে। আমি একটু টমেটো কেচাপও দিলাম, আমার যেটা বানানো হয়েছিল সেইটা, মানে যেটা দিয়ে একটু দিয়ে দেই, কালারটাও সুন্দর আসবে সেই জন্য। তো ঝালটা অবশ্য কম হয়েছিল, আর একটু ঝাল দিলে ভালো হতো। যাই হোক, কিন্তু আমার বাচ্চারা পছন্দ করে, তো ওদের জন্যই বানানো। আর আজকে এগুলোই বানাতে নিয়েছিলাম। তানসি কল দেওয়ার পরে সাথে সাথে করে যেটা করলাম, বলি যে কি করা যায়, যেহেতু তানসি আসবে, এর ভিতরে সাগরও কল দিছে। তানসি চলে আসার পর সাগর আবার কল দিছে, বুবু তুমি কি বাসায়? আমি বলছি হ্যাঁ। বলে আমি ইফতারি করতে আসবো। আমি বলছি হ্যাঁ চলে আয়, অসুবিধা নাই। তো বলে আচ্ছা ঠিক আছে। তো আমি ফ্রিজে যেহেতু আমি ফ্রোজেন আইটেম রেখেছিলাম, সিঙ্গারা রেখেছিলাম, কাবাব রেখেছিলাম, তো বলি কি ওগুলোই একটু একটু করে ভাজি। আর পরোটার ডো করে রেখেছি, শাকসুকা করেছি সেই জন্য, আর একটু ঘি দিয়ে সুজি রান্না করব। যেভাবে আমরা রিয়াদের রেস্টুরেন্টগুলোয় সুজি খাই না, ঘি আর সুজি দেওয়া থাকে, আর কিচ্ছু না, চিনি দিয়ে করা থাকে ওইটা। তারপরে পরোটা ভাজছি আর রুটিও ভাজছি সাথে, মানে তেল ছাড়া ভাজছি ওইটা হচ্ছে <laughs> রুটি, আর তেল দিয়ে ভাজছি ওইটা হচ্ছে পরোটা। তো ওদের জন্য ভাজছি আর আমার জন্য তেল ছাড়া। আর এদিকে হচ্ছে বেগুনি। সাগর আইছে? আইসো?
হ্যাঁ, সরমুজ।
ওটা কি সরমুজ এনেছোস?
সরমুজ।
সরমুজ ভালোই তো।
হ্যাঁ,
এখন তো তানসি কাঠ সরমুজ
হ্যাঁ কাটতে আসছি। তোমার মাইয়া দেখে যে,
দেখো দেখি কেমন হয়েছে সরমুজ।
উঠে গেছে।
তোমার মেয়ে দেখে যে উঠতে চাইয়ে রইছে না, আমরা ঘুম পড়াই তুইছি।
হ্যাঁ এখন উঠে আসো সজাগ, ভালো করছো, আগে কাজ করে লই, বুঝো না? আর দেখছো এতক্ষণ আমি লাইট জ্বালাই নাই বলদের মতো।
আমিও দেখে তো করতেছি, তুমি ওর মোবাইল এর মধ্যেই করতেছো,
ওই যে খেয়াল নাই, শোনে একাতে কাজ করলে এত খেয়াল থাকে না। এখন তো সব তরমুজই ভালো জানোস।
ঠিক আছে?
কাল রাজার মতো বইয়া যে ইফতারি খাইছি, আজকে পুজো হয়ে গেছে।
হুম
আমরা কাল রাজার মতো বইয়া যে ইফতারি খাইছি,
হুম
কোথায় খাইছেন দুলাভাই?
আজকে তো পূজা হয়ে গেছে। পূজা পূজা
রোজা রোজা বোঝো না, উজির নাজির রোজা।
হ্যাঁ তো বুঝি, কিন্তু রাজার মতো কোথায় খাইছে এই কথা জিজ্ঞেসি।
ওই খাইছে দেখবা, দেখাইতেছি দাঁড়াও।
মাই মারি ফেলা।
ফালাক অনেক দুষ্ট, মোহিত দুষ্ট, হ্যাঁ দুষ্ট দুষ্ট।
আম্মু মনে হয় দুষ্ট বাবু,
তানসি তুই এই জায়গায়, আমি এই জায়গা, সাগর এই জায়গা, আসিফ ওই জায়গা, আসিফের আব্বু আব্বু কই, আব্বু ওই জায়গা।
কালকে নামাজ পড়তে
হ্যাঁ
আম্মু মনে হয়।
দাঁড়াইছি না,
হ্যাঁ
এইতে নামাজের জায়নামাজের বসে আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সেটা মাশাআল্লাহ। ও বোঝে বোঝে।
যদি হঠাৎ যদি পৃথিবী দিয়ে মোবাইলটা বন্ধ হয়ে যায়, যে মোবাইল নেই, একদম টোটালি মোবাইল নাই, মোবাইল বলতে কিছুই নেই, তাহলে কি অবস্থা হবে?
হ্যাঁ হ্যাঁ
আগের মতো যোগাযোগ ব্যবস্থা হবে চিঠি, তারপর আমরা খেলাধুলা করবো।
না না, একদম ইমিডিয়েট ইমিডিয়েট অনেক মানুষ পাগল হয়ে যায়,
এত যাইবি তামান্নাই তো পাগল হইছে। কি বুবু,
একদম ইমিডিয়েট, লেট নেই কোনো, সাথে সাথে।
তামান্নাই তো পাগল হইছে।
তামান্না পাগল হয়ে যাবে।
আর যদি বলবো নেট বন্ধ,
হ্যাঁ আসতেছে
আল্লাহ দুলাভাই
আসতেছে, এই মসজিদে খাই, এই মসজিদে খাই।
না এই কাজ করতে
10 10 10
প্লেটই আগে খাইতে দেখছো আমার ছেলে নাই
10 হইলেই হবে। কয়টা বাজে দেখ তো?
10
10 বাজে, তাহলে টাইম হয়ে গেছে।
না, এদিকে মসজিদ থেকে দূরে
না কইতেছি 10 হইলে টাইম হয়ে গেছে।
কাছের মসজিদের আজান ভালো হয়।
বেশি ভালো। একটা না ধরে রেখে গেছে।
সাগর তোর দোকান আর কোথায়?
এই আপুর বাসায় আমি দোকানে করবো, এদিকে ওদিকে দাওয়াত আছে, আজকেও কালকে দাওয়াত আছে,
অসুবিধা নেই, আমার বাসায় চলে
ওই যখন সুবিধা হয়ে যাবে
একজন মানুষ বিহানে হইতে লাগে।
সব কিছু তো দুলাভাই দুলাভাই আসে না কেন?
হুম, নিছি।
আবার বইছে।
না নজর ধর।
হ্যাঁ করতেছি।
এত সময় লাগছে কেন? তোদের হয় না, দেরি লাগছে কেন তোমার?
হ্যাঁ না, সকালে দেরি, আপনি করে
আফিফ
আচ্ছা আচ্ছা।
আসে আছে, আসের জন্য হয়ে গেছে।
নাই। আয় না বসো, আয় না, আয় না, না আন্না কই? আন্না বেবি, এটা নাও। দেখছো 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 আন্না কই? ওইটা মামা, ওইটা আন্না না, ওইটা হচ্ছে মামা, ওইটা সাগর মামা। কি মামা? তোমার মামা, ওইটা সাগর মামা। ও শোনা শোনা, তাকাও তো, শোনা, আমার সোনাটা কই? বলো আন্না, আন্না, দেখি তো আমার আন্নাটাকে। আম্মা কি করে? আম্মা চা বানাচ্ছে, সমস্ত কিছু আম্মার এলোমেলো। আম্মা চা বানাচ্ছে, আম্মা এখন চা খাবে। ওই যে দেখো, চা খাবে তোমার মাম্মা, তোমার মাম্মা চা খাবে। সব কিছু এলোমেলো, মাম্মা শুধু চা খাবে। আম্মার কাছে যাও। ফালাকের নুডলস রেডি। তানসি, ফালাকের নুডলস রেডি। আসো ফালাক, তোমার নুডলস ঠান্ডা হলে তুমি খাবা।
মাম্মা
পাপা ডাকে তোমারে, হ্যাঁ তোমার ডাকে পাপা, পাপা পাপা যাও এখানে, গার্বেজের কাছে যায় না।
বাবা আসো, পাপা আসো, পাপা পাপা আসো,
আব্বা।
এই সারিয়ে, এই পাশে যদি একটু লাগে বাড়ি, আমার মাইয়া শেষ হয়ে যাবে।
পাপা আসো। ওর কোলে উঠবে, ওর বাবা কোলে উঠবে লিখে দিয়ে।
হ্যাঁ পাপা বলে, পাপা
ফাজিল।
বাবা
চেহারাটা দেখছো একদম আমার বাপের মতো আছে না?
একবারে সাকুরের, সাকুরের ডুপ্লিকেট।
আমি তো কাপড়ে ঢুকে।
দেখে তো সাকুর, সাকুর কই? দেখি তো, এই যে, এই যে সাকুর, এই যে সাকুর, এই যে সাকুর, এই যে, এই যে, এই যে সাকুর,
পাপা এসেছে, পাপা।
সাকুর।
ডোর খোলো।
ও দরজার দিকে তাকায়। আল্লাহ বাপরে, ছেলে মাইয়া তোমার কাছে গেছে, দেখছো তোমার কি বলছে? এটা কি করবা, এটা কি করবা? আমি দে, আমি দে, আমি দে। এটা তো সুজনের মা বসে, সুজনের মা বসে এটাই। উঠো। হুম, এটা নিবা? চলো চলো ওই রুমে চলো, চলো মাম্মা ওইখানে চলো। আরে আস্তে আস্তে যাও মা। দেখ তানসি সে কি নিয়ে আসছে তোর জন্য। আম্মা ওয়াশরুমে গেছে, আসো আসো আম্মা ওয়াশরুমে গেছে, এইটা ভিতরে গেছে আম্মা, এই যে ওয়াশরুমে গেছে। বাবা কোথায় দেখো তো, বাবা কোথায়? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই যে, এই যে বাবা এদিকে, রেখে আসো, রেখে আসো বাবা, এই যে বাবা, বাবা এদিকে, এদিকে বাবা আসো। লাইট জ্বালাবো না আমরা? আসো আসো, আমাদের সুন্দর লাইট আছে। যাই মা ফালাকের জন্য সব কিছু সরাই রাখছি। ফালাক আসো, ফালাক এই যেন, ফালাকের জন্য সব সরাই রাখছি। এই যে ফালাক দেখো, লাইট অন, ফালাকের জন্য লাইট অন করে দেবো এখন।
এই যে ফালাকের জন্য সব তোমাকে ডাকে, বাবা বাবা। আর ফালাক নিয়ে আসছে, ওই যে মাম্মাম বের হয়েছে।
আসো, জুতো পরতে আসো।
জুতো পরবে না? জুতোটা পরে নাও, এটা তো রাখে না, এটা নোংরা পচা।
এখানে রাখো, এখানে রাখো, এখানে good boy, good boy, good boy সে আমার আমার মাম্মা।
হ্যাঁ রাখবে না, ও সব বোঝে জানো। এই যে good girl. তোমার ভয় হইল।
চলো আমরা শুয়ে থাকি, চলো।
তোমার মাম্মাম এখন যাবে গিয়া, আমার না হয়ে গেছে চুল স্ট্রেট, এখন ওরা চলে যাবে।
না,
হ্যাঁ যাও যাও যাও, সারি কিচ্ছু বলুন, দেখো কোথায় যায়। আস্তে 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 আস্তে
কই? আসো, ক্রিম দিয়ে দিই একটু, আসো। দিয়েছো না? গন আসে মুখ থেকে।
ক্রিম দিচ্ছে সে মুখে, সে মুখে ক্রিম দিচ্ছে, সে মুখে ক্রিম দিচ্ছে।
মুখটা কি সুন্দর উঁচু করে ধরছে সে নিজে।
হ্যাঁ সে বোঝে তো, তার মার সব অ্যাক্টিভিটিস জানে তো সে, তার মা তার সাথে কি কি করে এগুলো তার মুখস্থ।
আসো
আসো আসো, আরো জানি কি কি দেওয়া বাকি আছে।
আসো, একটু পাউডার দিয়ে দেই।
আচ্ছা তুমি খেয়েছো ঠিক মতো? আরো যে বাকি আছে, এই যে পাউডার দিচ্ছে মা।
পরে খাবো।
গন আসে মা, গন আসে। মানুষ কোলে নিলে তখন গন আসলে বিচ্ছিরি লাগে। বাচ্চা পোলাপানের গা দিয়ে একটু ঘ্রাণ আসলে ভালো লাগে বাবু।
বাচ্চাদের গায়ে যে একটা ঘ্রাণ, ওইটাই সুন্দর আমার কাছে, ওইটাই ভালো লাগে। মাম্মা জুতো পরবা না? এই বসছে, বসো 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 বসো।
বসতে পারে তো। ও এই বসা শিখছে হলো গিয়ে তোমার যে গোসল করাই না আমি টুলে বসাইয়া, ওইটা বসতে পারে।
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম হুম একটু ধরাইয়া দে।
মাম
আইনা আইনা টান দেয় না জানি, খেয়াল করিস,
এটা এটা টানতে হয় না মা, চলো আমরা এখন যাই।
টান দেয় ময়লা লাগবে। টাটা বাবাই করে দাও তো মাম্মা, আম্মাকে, আম্মাকে বলো টাটা টাটা, তুমি তো বেড়াতে যাচ্ছ, আম্মাকে টাটা করো, টাটা। হ্যাঁ করছে, এই যে করছে, আম্মাকে টাটা দিয়ে দিচ্ছে সে। আম্মাকে টাটা, আম্মাকে চুমা দাও, একটা চুমা দাও, কি জানি আপ্পা না উম্মা, উম্মা।
আমার দিছে তোমার,
কই আমাকে দেবা না? আমাকে দিয়ে যাও একটা। আপা দাও, তোমাকে একটা দিই, তোমাকে একটা দিই, তোমাকে একটা দিই।
আমারটা তো দেখলো না কেউ, দর্শকরা দেখলো না,
আচ্ছা তোমাকে একটা দিই।
আমাকে দিছে সবার আগে, বলো না।
আমাকে দিয়েছো?
এই যে এই যে
আমাকে দিছে ফ্লাইং
আমাকে একটা দাও,
আবার দিবে, একবারে
কিস,
আমাকে একটা দাও।
বেশি দেবে,
হ্যাঁ দেবে।
আমার দিছে ফ্লাইং কিস,
যাবে না এখন?
এখন যাইবে না, তুমি যা কবা ওইটাই
দিছে।
আমাকে দিছে ফ্লাইং কিস।
করবে।
ওই যে ওই যে বাবাকে ফ্লাইং কিস দাও।
আচ্ছা আমাকে টাটা দিয়ে দাও, বাবাকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও। টাটা দিয়েছো?
সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ও আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ। সবাইকে আল্লাহ হাফেজ বলে দিয়েছো? সালাম দিয়েছো? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, পরে পরে বাবু গেলাম তাইলে।
আনা পর আগে আসসালামু আলাইকুম তো একটা। ওকে যা।
যাইও তোমরা একদিন ইফতার করতে যাইও, সবাই যাইও। অগর একদিন যাবো।
আসিফ তো যাইতে চায় না, এটাই তো সমস্যা।
দুলাভাই আল্লাহ হাফেজ।
যদি আসে আসে আসতেছে।
নিচে নামাই দিয়ে আসুক, আসিফ নিচ পর্যন্ত যাও, যাও খালামণিকে নিচ পর্যন্ত দিয়ে আসো।
আচ্ছা যাইবে।